بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমি's ফ্যাশনেবল হাউসে। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি। একদিন পর পর একটা ভিডিও দেওয়ার ওয়াদা ছিল, তো শত ব্যস্ততার মাঝেও আর দেওয়ার চেষ্টা। তো আশা করি আজকের ভিডিওটি প্রতিদিনের ভিডিওর মতো ভালো লাগবে। শুরুতে একটু দেখাচ্ছি, এই নবগুলি রিসেন্টলি কিনেছি। সিরামিকের যে নব চারটা দেখা যাচ্ছে সেগুলি ইন্ডিয়া থেকে আনা, আর এগুলি হচ্ছে আমাদের বাসার পাশে থেকেই একটা দোকান থেকে কিনেছি। ছোট্ট একটা দোকান, কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো খুঁজে বের করে নেওয়াটা অনেক টাফ ছিল। এই ধরনের জিনিসই খুঁজছিলাম, তো পাচ্ছি না। অনেক খোঁজাখুঁজির পরে এই হ্যান্ডেলগুলি আমি কিনে নিয়ে এসেছি আমার বাসার পাশে একটা দোকান থেকে। তো এগুলি আমার ওয়ারড্রপে লাগাবো। একটা নতুন ওয়ারড্রপ বানিয়েছি আমার ঘরের জন্য। আসলে ঘরের যে বেডশিট সহ অতিরিক্ত জিনিসগুলি সেগুলি রাখার যে ওয়ারড্রপটা ছিল সেটা আমি বাড়িতে নিয়ে গিয়েছি। এখন ওগুলি রাখা একটু মুশকিল হয়ে গেছে, এর জন্য একটা ওয়ারড্রপ বানাতে হয়েছে। তো ওইটার হ্যান্ডেলগুলি লাগানোর জন্য এগুলি আমি কিনে এনেছি। তো তিন ধরনের আনতে হয়েছে, একই রকম দোকানে ছিল না, তো যার কারণে মানে কালার ম্যাচ করে তিন ধরনের নিয়েছি আর কি। আর যেগুলি সিরামিকের নব সেগুলি আমি আরও দুইটা পাল্লাতে দিব এর জন্য, তো সেগুলি পরের ভিডিওগুলোতে ইনশাল্লাহ দেখতে পাবেন কোথায় কোথায় এগুলি লাগাবো সেটা আর কি।
এটা হচ্ছে আপনারা জানেন ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের এই ওয়ালম্যাটের পিছনে হচ্ছে আমাদের সুইচ বোর্ড, মানে মেইন যে সুইচগুলো আর কি, সুইচ বোর্ড এখানে। তো ওইটার নিচে বরাবর আগে একটা কনসোল টেবিল ছিল, তো ওইটা এখন সরিয়ে আমি এই ওয়ারড্রপটা বানিয়েছি। এটা এইভাবে হচ্ছে ছয় ফিট আর উপরে হচ্ছে আটত্রিশ ইঞ্চি, মানে নিচ থেকে উপর পর্যন্ত হচ্ছে আটত্রিশ ইঞ্চি, আর এভাবে হচ্ছে বাইশ ইঞ্চি বা একুশ ইঞ্চি এরকম হবে, বা বিশ ইঞ্চি, বিশ থেকে বাইশের ভিতরে আর কি, আমার এখন মনে নাই। তো এটা হচ্ছে একটা ওয়ারড্রপ বানিয়েছি। এটার দুই সাইডে হচ্ছে চারটা ডয়ার, চারটা করে আটটা, নিচে একটা ডয়ার, আর হচ্ছে মাঝখানে ক্যাবিনেট সিস্টেম আর কি। তো এই কালার হচ্ছে এগুলি, এখন এই কালার আছে, এটা একদম লাস্ট ফিনিশিংয়ের আগের দৃশ্যটা দেখাচ্ছি। এরপরে আমি একটা কালার করব, যেহেতু আমার ঘরে সব কিছু হোয়াইট, এটা একটু কালার করব। আর এই যে হ্যান্ডেলগুলি, তো আসলে সবার চোখে সমান সুন্দর লাগতে হবে বিষয়টা তা না। আমার কাছে এই জিনিসগুলি আগের যুগের জিনিসগুলি আমার ভালো লাগে, তো এই একই রকমের এগুলি হলে আমি সবগুলো নিতে আমার কি দোকানে, তো ওই দোকানে ছিল না, ছোট্ট একটা দোকানে, এখানে আমার বাসার পাশে আর কি, ছোট্ট একটা দোকান থেকে এগুলি নিয়েছি। তো এগুলি হচ্ছে সেম ডিজাইনের এই হ্যান্ডেলগুলি চারটা ছিল, আর সেম কালারের এই হ্যান্ডেলটা ছিল ওর দোকানে বেশি। তো এটা আমি আবার বেশি একটা ভালো লাগছিল না, তারপরেও ম্যাচিং হয় এই জন্য এগুলি নিয়েছি তিনটা, বাট আরও দুইটা লাগবে, ওটা আমার মাথায় ছিল না, আমি ভেবেছিলাম তিনটা ডয়ার করে। আর ছিল এরকম একটা রিং সিস্টেম, এটাও খুব সুন্দর, এরকম একটা হ্যান্ডেল, ডয়ারটা এরকম।
তো এটা এখনও রঙের ফিনিশিং হয়নি। তো হ্যান্ডেলগুলি এরকম দিয়েছি আর কি, তো হ্যান্ডেল তো এরকম থাকবে। আর কালারটা হচ্ছে, তো এটা হচ্ছে স্কাই গ্রে না কি যেন নাম, নামটা আসলে আমি ভুলে গিয়েছি। তো এটা বার্জার কোম্পানির, বার্জার কোম্পানির এই এক লিটার একটা আমি এনামেল এনেছি। এটা হচ্ছে এই কালারটা আমি আমার এই যে চেয়ারের কাভারের যে ফুলগুলি আছে এটার সাথে ম্যাচ করে একটা কালার দিচ্ছি আর কি এই ফুলের সাথে, যাতে করে অনেক বেশি কালারফুল না হয়, স্ট্যান্ডার্ড একটা কালার হয়, সেজন্য আমি এই কালারটা নিয়েছি। তো এটা এক এক কোট দেওয়ার পরে আর লাগবে না আশা করি, তারপরে <laughs> দেখা যাক। তো আজকে পর্যন্ত আমার এখানে কাজ, এই যে আমি এটা রেখে দিই। এই দরজাটা হচ্ছে আজকে ফিনিশিং দিয়ে গেছে, যদিও গ্লাস গ্লাস এখনও মোছা বাকি আছে, এই যে গ্লাসের রং লেগে আছে এগুলি, তো এগুলি ওনারাই মানে রং মিস্ত্রিরাই ঠিক করে দিয়ে যাবে। তো আমি তো গ্লাস পেপার নিয়ে এসেছি এর ভিতরে, তো এটার পুরো ফাংশনটা আমি পরে দেখাবো, তবে আমার ঘরের অবস্থা একটু দেখাই। এই যে পুরা হযবরল, যখন ঘরে কাজ করে তখন ঘরের অবস্থা যা হয় আর কি।
তো হযবরল ঘরের অবস্থা তো দেখিয়েছি, বেডরুমের বেডশিটটা একটু রাত্রিবেলা চেঞ্জ করছি। দিনের বেলা আসলে মিস্ত্রি যখন কাজ করে আর ঘরের রুমের ভিতরেই থাকতে হয়, ওইদিকে সামান্য একটু প্রয়োজন মতো যেতে হয়, আবার এসে রুমে থাকি। তো আর ধুলাবালি বেশি ছিল, ভাবলাম যে না এই ধুলাবালির ভিতর বেডশিট চেঞ্জ করলে আবারও ময়লা হবে, এর জন্য আর ধুলাবালির কাজ আজকে শেষ হয়ে গেছে, এখন শুধু লাস্ট রঙের ফিনিশিং হবে, তো ওটাতে আর ধুল হবে না, এর জন্য বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, কারণ বেডশিটটা এক সপ্তাহ বেশি হয়ে গেছে, দশ দিনের বেশি হয়ে গেছে অলরেডি। চেঞ্জ করব করব করা হচ্ছিল না, তো বেডশিটটা রাত্রিবেলা চেঞ্জ করে একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড়ু দিয়ে নিব এই আর কি। তো যারা এতক্ষণ পর্যন্ত দেখেছেন আমার ভিডিওতে একটি লাইক দেননি, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওতে একটিখানি লাইক দিয়ে দিবেন, এটাতে কোনো টাকা পয়সা খরচ হবে না। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আপনাদের যদি একটুখানি হলেও আমার ভিডিও ভালো লেগে যায় বা লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর সাবস্ক্রাইব করার পরে যে বেল বাটনটি আছে সেটা চাপ দিতেও কিন্তু ভুলবেন না। এখন হচ্ছে সকালবেলা। তো রাত্রের তো অবস্থা দেখেছেন আমার ঘরের কি অবস্থা, একটু একটু করে গুছাতে হবে। গত কিছুদিন থেকে শরীরটা একটু খারাপ যাচ্ছে, তারপরেও আল্লাহ শুক্রিয়া। সকালে ভাজি করে নিয়েছি, এখানে একটু শাক দিয়ে, একটু শাক ছিল আলুর শাক, ওইটা দিয়ে পাতাকপি, একটু পেঁপে, তারপরে একটা আলু, ওইটা দিয়ে ভাজি করে নিয়েছি, পরোটা ছেঁকে নিয়েছি। আমি একটু একটু ডায়েট করার চেষ্টা চলছে, এখনও ফাইনালি কতটুকু করতে পারবো আসলে বুঝতেছি না, কিন্তু মনকে শক্ত করাটাই বড় বিষয় আর কি, করতে চেষ্টা করছি। তো আজকে একটু ভাজি খেয়ে নিচ্ছি আর একটা ডিম সিদ্ধ, আর এই তো ব্ল্যাক কফি বসিয়েছি, ব্ল্যাক কফি খাবো। তো আমাদের দুজনের নাস্তা করা শেষ। আমার হাজব্যান্ডও, আমি যখনই ডায়েট করা শুরু করি উনিও আমার সাথে কম্পিটিশান উনিও করবে। তো আমি বলি যে আপনি দুর্বল হয়ে যাবেন, উনি আবার খুব স্ট্রিক্টভাবেই করার চেষ্টা করে। তো তারপরেও বললাম যে একটা পরোটা খান, তো উনি একটা পরোটা খেয়ে নিয়েছে। তো চা তো খেতে ভালো লাগে না ডায়েটের অবস্থায়, রং চা চিনি ছাড়া আমার ভালো লাগে না, দুধ চা চিনি ছাড়া ভালো লাগে না, তবে ব্ল্যাক কফিটা ভালোই লাগে। তো এই জন্য একটু ব্ল্যাক কফিটা করে নিচ্ছি দুজনের জন্য। আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে ব্ল্যাক কফিটা। তবে লেকার আজকে একটু কম হয়েছে, আর একটু মানে লেকার কালো করে মানে তিতা করে করে নিলে ভালোই লাগে। তো আজকের গরম গরম ব্ল্যাক কফি আমাদের খাওয়া হবে, একটু আরাম আয়েশ করে টেবিলে বসে ফ্যানের নিচে খেতে হয়, না হলে অনেক গরম। তো টেবিলের অবস্থা অনেক খারাপ, এক সাইড থেকে দেখিয়ে নিচ্ছি, কারণ কনসোল টেবিলের উপরে যে জিনিসগুলি ছিল সেগুলিও টেবিলের উপরে, তারপরে শোকেসের উপরে যে জিনিসগুলি ছিল সেগুলো টেবিলের উপরে, তো এরকম করে যাচ্ছে। সকালে একটা ক্যালসিয়াম খেয়ে নিচ্ছি, খেয়ে এখন কফিটা খেয়ে নিব। আপনাদের কার কী অবস্থা, কেমন আছেন সবাই, ভালো আছেন কি না কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। আমার রং মিস্ত্রিগুলি আসলে সকাল নয়টায় চলে আসেন, ওনারা বাইরে অন্য কাজ করেছেন, এখন ঘরে এসেছেন।
আজকে ফাইনালি আমার ওয়ারড্রপের রং করা হচ্ছে।
ফাইনালি আমার এই ওয়ারড্রপটা রং করা শুরু করেছে, একদম লাস্ট পর্যায়ে এই ওয়ারড্রপটা ধরেছে, কারণ টুকটাক দোকানের অনেকগুলো কাজ ছিল সেগুলো শেষ করে তারপরে এখানে এসেছে।
রংটা হচ্ছে এই যে কালার।
আর চেয়ারের কাভারের সাথে ম্যাচ করে এগুলি এই কালারটা করে নিচ্ছি ওয়ারড্রপের। আর ওয়ারড্রপের পাল্লায় তারপর ডয়ারের মুখে একটু ডিজাইন করেছি, দেখতে পাচ্ছেন বিটের মতো আর কি। তো আমাদের স্টাফ হাসান এসেছে, ওকে বললাম যে তুমি রঙগুলো হ্যান্ডেলে লেগে যাবে, একটু বসে বসে হ্যান্ডেলগুলি একটু খুলে নাও, তাহলে সহজ হবে, আর রং মিস্ত্রিরও সময় কম লাগবে, এগুলি খুলতে গেলে সময় চলে যাবে আর আমার রং করা হবে না। তো ও বসে বসে একটু হ্যান্ডেলগুলি খুলে দিচ্ছে। আর কালারটা আমাদের আমার মুনতাসির সয়েজ আর কি, মানে মুনতাসির সহ আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছি এই কালারটা দিব। তো আমার কাছে এখন দেওয়ার পরে অনেক মানে জোস লাগতেছে, ভালো লাগতেছে আর কি। কালারটা আসলে পারফেক্ট ছিল আমাদের সয়েজের সাথে, আবার আমার চেয়ারের কাভারের সাথেও ম্যাচ হয়েছে। তো ওনারা রং করে এখন বাইরে আবার পাশের ইউনিটিও রং করতেছে, মানে যেটা যেখানে করলে সুবিধা হয় একটা শুকাতে দিয়ে আরেকটাতে চলে যায় এরকম আর কি। তো ওনারা চলে গেছে, আর এর ভিতরে আমি একটু হালকা এখন বারোটার দিকে একটু সালাদ খাবো, তো সালাদটা কুটে নিব, এর জন্য আর একটু ডিটক্স ওয়াটার করব ভাবতেছি, যেহেতু একটু ফল আছে বাসায়, একটু ডিটক্স ওয়াটার খা মানে খাওয়ার উদ্দেশ্যে একটু পুদিনা পাতা, শসা, তারপরে হচ্ছে একটু মালটা, আপেল এগুলি নিয়ে নিয়েছি।
যে গরম পড়তেছে একটু ডিটক্স ওয়াটারটা খেলে একটু শরীরটা ঠান্ডা ঠান্ডা লাগবে। একবারে শুধু পানি খাওয়ার চেয়ে ডিটক্স ওয়াটারটা শরীরের জন্য অনেক উপকারী। তো আমি একটু স্লাইস করে নিচ্ছি অ্যাপেল আর মালটাটা আর কি, পাতলা পাতলা করেই করে নিচ্ছি, যেহেতু পানিতে দিব তো বেশি বড় করে টুকরা করছি না। আর বাকিগুলো আমি সালাদের জন্য কেটে নিব। তো পানিটা একটু ফ্রিজে রেখে দিলেই ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। আর যতক্ষণ মানে শেষ হবে আবারও আমি বোতলে ভরে পানিগুলি রেখে দিব, তাহলে আবার আবার খাওয়া যায়। তো শসা স্লাইস করে দিয়ে দিচ্ছি, একটু পুদিনা পাতা দিব। এখানে চাইলে একটু লবণ মানে যে পিঙ্ক সল্ট আছে সেটাও দেওয়া যায়। তো পাতাতে একটু মনে হচ্ছে যে একটু ফোঁসা পাতা ছিল, এই জন্য ফেলে দিয়েছি। তো এই অবস্থায় আমি লেবুর একটু স্লাইস দেওয়ার মনে করেছিলাম, আবার ভুলে গিয়েছি, লেবু ছিল বাসায়, তো পরে দিয়েছি। এখন এটা এভাবে রেখে দিচ্ছি ফ্রিজে। তো এখন আমি সালাদের জন্য বাকি যে অংশগুলি আছে সেগুলি একটু কুটে নিচ্ছি। তো একটু ছোটো ছোটো করে কিউব কিউব করে এই সালাদটা কুটে নিচ্ছি, খেতে ভালো লাগে এভাবে। মালটাটাকেও ছিলে আমি টুকরা টুকরা করে দিয়ে দিব, মানে কমলার মতো করে আর কি। তো মাঝখানটা ফেলে দিয়ে সাইডের একটু পাতলা যে লেয়ারগুলি আছে সেগুলি ফেলে দিচ্ছি, না হয় তিতা লাগবে এর জন্য। আর এগুলি অনেক পুরনো ফল, শুকিয়ে গেছে। আসলে ফল আনলে খেতে ইচ্ছে করে না, তো মানে কুটবো কখন খাবো কখন ইচ্ছে করে না খেতে এই আর কি। তো এখন এভাবে একসাথে করে আবার করে নিলে কুটে নিলে খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। কিন্তু করার আলসিতে অনেক সময় খাওয়া হয় না আর কি। তো পুদিনা পাতা দিয়ে এই সালাডটা করে নিলে ভালোই লাগে। তো আমি একটা ডিম সিদ্ধ দিব, ডিম সিদ্ধ দিয়ে একটু ব্ল্যাক পেপার, তারপরে একটু লবণ এগুলি আর একটু অলিভ অয়েল দিয়ে মেখে এই সালাডটা খেলে দারুণ লাগে। আর এখন আমি একটু সকালে যে ভাজি করেছিলাম সেটাও একটু দিব, তাহলে ওই যে মিক্স হয়ে ঝাল টাল সব মিলিয়ে আর কি খেতে ভালোই লাগে। একটু লবণ আর একটু দিয়ে দিব ব্ল্যাক পেপার। তো এখন ভালো করে মিশিয়ে একদম লবণ, তারপরে যে সবজি দিয়েছি ভাজি সেগুলি একসাথে মিশিয়ে নিচ্ছি। তো এই পিঠে একটু মনে হচ্ছে লবণ কম হবে, এর জন্য আর একটু লবণ ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি।
আজকের ভিডিওর কোন অংশটা বেশি আপনাদের ভালো লেগেছে কমেন্ট করে কিন্তু জানাবেন আমাকে। তো আপনারা যারা ডায়েট করছেন এই ধরনের একটা সালাদ আপনাদের রাখতে পারেন ডায়েটে, ভালোই লাগবে খেতে। গরমের সময় এই সালাদটা আসলে শরীর ঠান্ডা করে, নাড়ি ঠান্ডা করে। তা আবার রুমে চলে এসেছি। আসলে ওইদিকে মিস্ত্রিরা আসা যাওয়া করছিল, তো ওইদিকে বসতে ইচ্ছে করছে না, এই জন্য রুমে একটু এসির নিচে ঠান্ডা আর অবস্থায় খেতে ভালোই লেগেছে, আলহামদুলিল্লাহ খেয়ে নিয়েছি হালকা পাতলা একটু নাস্তা। তো পুদিনা পাতাগুলো অনেক সুন্দর এনেছিল, একদম বড় বড় পাতা, এগুলি বেছে নিয়েছি। এখন এই বয়মে মানে এই বক্সটাতে রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে, তাহলে অনেক দিন থাকবে। একটু রং চা করে খেতেও ভালো লাগে, আর ভর্তা পেঁয়াজ দিয়ে একটু মেখে পুদিনা পাতা খেতে তো গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তো এটা একটু ফ্রিজে রেখে দিই, আর একটু ডিটক্স ওয়াটার খাবো, যেহেতু সালাদ খেয়ে এসেছি এখন, আর পানিটাও একটু মানে ঠান্ডা হয়েছে, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এতক্ষণ ধরে আমার ভিডিও যারা ধৈর্য ধরে দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর কোনো পরামর্শ থাকলে আমাকে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।